চাই তুমি আবারও কারো প্রেমে পড়ো, মন প্রাণ উজাড় করে আবারও কাউকে ভালোবাসো, ভাঙ্গা হৃদয়টাকে সতেজ করে তোলো। যে ভালোবাসা আমাকে তোমায় ভুলিয়ে দেবে, সারাক্ষণ শুধু ভালোবাসতেই ব্যস্ত থাকবে, সব ভুলে একান্ত যেদিন তার হয়ে যাবে, মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে, সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে, ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম। তারপর একটা সময় আসবে সামান্য কারণে তোমাদের কলহ হবে, একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না, তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে, অবহেলায় গুটিয়ে যাবে নিজের ভিতর, ইগোর দামে বেচে দেবে ভালোবাসা। সেদিন তোমার আবার আমাকে মনে পড়ুক, সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা অপমান, অবহেলা আর ক্ষোভের স্রোতে। যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝেই তুমি তোমার অস্তিত্ব খুঁজে পাবে। যদি তুমি কারো প্রেমে পড়ো, তার মাঝে তুমি তোমার প্রতিচ্ছবি দেখতে পাবে। আর যদি তুমি কারো মায়ায় পড়ো, তবে সারা জীবনের জন্য তার মায়ার জালে আটকে পড়ে যাবে। হ্যাঁ, ভালোবাসলেও দূরে থাকা যায়, প্রেমে পড়লেও ভুলে থাকা যায়, কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না। বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছিলাম। দেখুন, সকালবেলা আমি বানিয়েছিলাম রুটি এবং অমলেট করে সকালে ব্রেকফাস্ট সেরে নিয়ে এখানে আমি দুপুরের জন্য রান্না বসিয়েছি। দুপুরে মুগ ডাল রান্না করছি। আজ আর কোনো কিছু রান্না করব না, ডাল আর ভাত রান্না করব। দেখুন, এখানে ডাল সিদ্ধ করে নিয়ে আমি পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে জাল করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। দেখুন, এইভাবে জাল করে নিয়ে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে এতে পরিমাণ মতন তেল অ্যাড করে দেব। পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়ে আমি একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ডাল অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মুগ ডালটি। খেতে খুবই মজা লাগে। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবার সুস্থতার কামনা করে শেষ করেছি। ধন্যবাদ সবাইকে।